আজকে আমরা দেখব বিসিডি কোডের বিয়োগ। বিসিডি কোডের বিয়োগ করার জন্য বিয়োগফল যদি কি হয় 9-এর বেশি হয় তাহলে 6 কি করতে হবে, বিয়োগ করতে হবে। এর আগে আমরা করছি বিসিডি কোডে যোগ করছিলাম, যোগটার সময় ছিল কি 9-এর যদি বেশি হইতো তাহলে কি করতাম, 6 যোগ করতাম। এখন আমরা বিয়োগ করব, সেজন্য কি 9-এর যদি বেশি হয় তাহলে 6 সংখ্যাটা কি করব, বিয়োগ করব। এবং যদি ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করা হয় তাহলে কি করতে হবে, বিয়োগফলটাকে কি করতে হবে, 2s complement করতে হবে। অর্থাৎ যদি আমরা ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করি তাহলে বিয়োগফলের যে মানটা আসবে সেই সংখ্যাটা কি করতে হবে, 2s complement করতে হবে। উদাহরণ যদি আমরা একটা দেখি, এখানে আছে 9 থেকে 5 আমরা যদি বিয়োগ করি, সাধারণভাবে বিয়োগ করলে হয় 4। তাহলে 9-এর জন্য আমরা যদি বিসিডি কোডে করি তাহলে 9-এর মান 8 আর এটা হচ্ছে 1, তাহলে 1 2 4 8 যদি মিলে তার মানে হচ্ছে 9-এর জন্য এটা পাই এবং 5-এর জন্য এটা পাই। এখন আমরা বিয়োগ করব, 1 1 বিয়োগ করলে হয় 0, 0 0 বিয়োগ করলে হয় 0, 0 থেকে 1 বিয়োগ করলে হয় 11, 11-র 1 হাতে থাকে 1, শূন্যের সাথে ওই একটা যোগ হবে, যোগ হলে 1 হলে এখানে এবং 1, তাহলে 1 1 বিয়োগ করলে হয় 0। তার মানে হচ্ছে সাধারণভাবে যোগ করলে 4 পাই। আর এই এটা যদি আমরা করি এই বিসিডি কোডের মান, এর মান হচ্ছে 4, এর মান হচ্ছে 4। এখন হচ্ছে আরেকটা দেখি, 37 থেকে 12 বিয়োগ যদি করি তাহলে 37-এর জন্য আমাদের মান হচ্ছে 3, 3-এর বিসিডি কোড করলে এটা হয়, 7-এর বিসিডি কোড করলে এটা হয়, 1-এর বিসিডি কোড এটা, 2-এর বিসিডি কোড করলে এটা হয়। তাহলে আমরা যদি বিয়োগ করি 1 0 বিয়োগ করলে হয় 1, 1 1 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 0 0 বিয়োগ করলে 0, 1 1 যদি বিয়োগ করি 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 0 0 বিয়োগ করলে 0, 0 0 বিয়োগ করলে 0। তাহলে সাধারণভাবে যদি বিয়োগ করি 27 থেকে 12 বিয়োগ করলে 25। তাহলে এই যে এর মান হচ্ছে 2 এবং এর মান হচ্ছে 5, এর মান 2, এর মান 5। এখন আরেকটা দেখব, 328 থেকে 125 যদি বিয়োগ করি তাহলে কত পাই? তাহলে 3, 3-এর জন্য বিসিডি কোডের মান হচ্ছে 0011, 2-এর জন্য বিসিডি কোডের মান হচ্ছে 0010, 8-এর জন্য বিসিডি কোডের মান হচ্ছে 1000, 1-এর জন্য বিসিডি কোডের মান এটা, 2-এর জন্য এটা, 5-এর জন্য এটা, প্রত্যেকটাই আলাদা আলাদাভাবে করে নেব। এখন আমরা বিয়োগ করব, তাহলে 0 থেকে 1 যদি বিয়োগ করি তাহলে 1, হাতে 1 থাকে, এই 1টা একের সাথে যোগ হবে, তাহলে 1 উপরে থাকলে 0, 0 থেকে 1 বিয়োগ করলে 11, 11-র 1 হাতে থাকে 1, 1 1 যোগ করলে 10, যেহেতু 10 নিচে থাকতেছে উপরে 0, 10 থেকে 0 বিয়োগ করা যায় না, তাহলে এই শূন্যের সামনে 1 ধরে নিতে হবে, ধরে নিলে এখানেও 10, এখানেও 10, নিচেও 10, তাহলে 10 10 যদি বিয়োগ করি তাহলে হয় 0, হাতে থাকে 1। তাহলে 1 আর 1 যদি বিয়োগ, এই একটা এখানে শূন্যের সাথে যোগ হবে, তাহলে 0 আর 1 যোগ করলে 1 এবং 1, 1 1 বিয়োগ করলে হয় 0, 0 0 বিয়োগ করলে 0, 1 1 বিয়োগ করলে হয় 0, 0 0 বিয়োগ করলে 0, 0 0 বিয়োগ করলে 0, 1 1 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 0 0 বিয়োগ করলে 0, 0 0 বিয়োগ করলে 0। তাহলে আমাদের সাধারণভাবে যদি বিয়োগ করি তাহলে 203 পাই, এটা বিয়োগ করলে 203 পাই। তাহলে এখন এর মান হচ্ছে 2, এই 0 0 0 মান হচ্ছে 0, যেহেতু এখানে কোনো 1 নাই তার মানে 0, আর এর মান হচ্ছে 3। 48 থেকে 25 যদি আমরা বিয়োগ করি তাহলে 48, 4-এর জন্য বিসিডি কোডের মান এটা, 8-এর জন্য এটা, 2-এর জন্য এটা, 5-এর জন্য এটা। তাহলে বিয়োগ যদি করি 0 থেকে 1 বিয়োগ করলে 11, 11-র 1 হাতে থাকে 1। তাহলে এই বিয়োগগুলো 0 1 0 0 1 0 0 0 0 1 0 0 1 0 1। তাহলে সাধারণভাবে যদি বিয়োগ করি 0 থেকে 1 বিয়োগ করলে হয়, সাধারণভাবে যদি বিয়োগ করি 0 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে হয় 1, হাতে থাকে কিন্তু 1। তাহলে এই হাতে 1 থাকলো, এই হাতে যদি 1 থাকলো, এই হাতে যে 1 থাকলো, এই একটা এই নিচে এই শূন্যের সাথে যোগ হবে, তাহলে এখানে হলো কত, 0 আর 1 যোগ করলে 1, তার মানে কি এখানে হলো 1 আর উপরে হচ্ছে 0, তাহলে উপরে হচ্ছে কি 0, নিচে হচ্ছে 1, তাহলে 0 থেকে 1 বিয়োগ করলে কি হয় আবার 11, 11-র 1, আবার হাতে কি থাকে, হাতে থাকে 1, তাহলে 1 আর 1 যোগ করলে কত হয় 10, তার মানে নিচে হচ্ছে কত 10, নিচে হচ্ছে 10, আর উপরে থাকতেছে কি 0, 10 থেকে তো 0 বিয়োগ করা যায় না, তাহলে কি করতে হবে, এই শূন্যের সামনে 1 ধরে নিতে হবে, 1 যদি ধরে নিই তাহলে এর মান হচ্ছে কত 10, তা 10 থেকে 10 যদি বিয়োগ করি তাহলে কত থাকে 0, তা 10 থেকে 10 বিয়োগ করলে 0। যেহেতু আমরা এখানে 0 ছিল 10 ধরে নিয়েছিলাম, 1 ধরে নিয়েছিলাম, তাহলে ওই একটা এখানে যোগ হয়ে যাবে, 0-র সাথে 1 যোগ করলে 1, 1 আর 1 বিয়োগ করলে 0, 0 0 বিয়োগ করলে 0, 0 আর 1 যদি বিয়োগ করি, 0 আর 1 যদি বিয়োগ করি তাহলে হয় 11, 11-র 1, হাতে থাকে 1, 0 আর 1 যোগ করলে 1, 1 1 বিয়োগ করলে 0 0, তার মানে পাচ্ছি আমরা মান পাচ্ছি 00 10 00 11। তার মানে সাধারণভাবে যদি আমরা 48 থেকে 25 বিয়োগ করি তাহলে 23 পাই, তাহলে এর মান হচ্ছে কত 2, এর মান হচ্ছে 3। এখন যদি আরেকটা দেখি, 5 থেকে 7 বিয়োগ করতেছে, 5 থেকে 7, তাহলে 5-এর বিসিডি কোড এটা, 7-এর বিসিডি কোড এটা। তাহলে এখন আমাদের সাধারণভাবে যদি 5 থেকে 7 বিয়োগ করি তাহলে 2 হয়, যেহেতু 7 বড় ওই জন্য চিহ্ন দিতে হবে কি মাইনাস। তাহলে যদি বিয়োগ করি 1 1 বিয়োগ করলে 0, 0 থেকে 1 বিয়োগ করলে 11, 11-র 1 হাতে থাকে 1, 1 1 যোগ করলে 1 1 যোগ করলে 10, আর উপরে 1 আছে, 10 থেকে 1 বিয়োগ করা যায় না, এই জন্য একের সামনে 1 ধরে নিতে হবে। ধরে যদি নেই তাহলে এখানে হলো কত 11, নিচে হচ্ছে 10, 10 থেকে 11 বাদ দিলে 1, হাতে থাকে 1, হাতে থাকে 1, এই শূন্যের সাথে 1 যোগ করলে 11, তার মানে হচ্ছে আমাদের এটা। তাহলে এখন যদি আমরা এই জিনিসটাকে, আমাদের বলা ছিল কি ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা যখন আমরা বিয়োগ করব, ছোট সংখ্যা থেকে যখন বড় সংখ্যা বিয়োগ করব তখন কি করতে হবে, যে উত্তরটা পাবো এই সংখ্যাটাকে আবার 2s complement করতে হবে। 2s complement যদি করি তাহলে 2s complement করার নিয়মটা ছিল কি, এই সংখ্যাটাকে আগে ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হবে, ওয়ান্স কমপ্লিমেন্ট করার পর তার সাথে 1 যোগ করব। তাহলে এই সংখ্যাটা ছিল আমাদের কত, 1110, তাহলে 1110। তাহলে এই সংখ্যা যদি আমি ওয়ান্স কমপ্লিমেন্ট করি তাহলে ওয়ান্স কমপ্লিমেন্ট করার নিয়মটা কি ছিল, 1 থাকলে 0, 0 থাকলে 1, তাহলে 1 আছে তার মানে কি এইগুলো কী হবে, তিনটে 1 আছে তার মানে তিনটে 0 আর 0 ছিল জন্য 1। তাহলে এই সংখ্যার সাথে 1 আবার যোগ করতে হবে, যোগ করলে সেই সংখ্যাটা হবে কি 2s complement. তাহলে 1 1 যোগ করলে 10 10 এই 0, তার মানে কি 2, তাহলে এর মান হচ্ছে 2। তাহলে আমরা 5 থেকে 7 বাদ দিলে তো 2 পাই যেহেতু, এবং উত্তর লেখার সামনে দিতে হবে চিহ্ন দিতে হবে কি চিহ্ন দিতে হবে মাইনাস, মাইনাস 0010। তাহলে উত্তর হচ্ছে আমাদের এটা। 267 থেকে 175 যদি বিয়োগ করি তাহলে 2-এর জন্য মান হচ্ছে এত, বিসিডি কোড করলে এত, 7 6-এর জন্য এত, 7-এর জন্য এত, 1-এর জন্য এত, 7-এর জন্য এটা, 5-এর জন্য এটা। তাহলে যদি বিয়োগ করি তাহলে 1 1 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 1 বিয়োগ করলে 0, 0 0 বিয়োগ করলে 0, 0 থেকে 1 বিয়োগ করলে 11, 11-র 1 হাতে থাকে 1, 1 1 যোগ করলে 10, 10 আর উপরে থাকলো 1। তাহলে 10 থেকে তো 1 বিয়োগ করা যায় না, এই জন্য 1 ধরে নিতে হবে এর সামনে। তাহলে 11 হলো উপরে, নিচে হচ্ছে 10, তো 10 থেকে 11 বাদ দিলে 1, হাতে থাকে 1, 1 1 যোগ করলে 10, 10 থেকে এখানে 1 আছে, তাহলে 1 তো বিয়োগ করার জন্য এই জন্য 11 ধরে নিতে হবে। তাহলে 11 থেকে 10 বাদ দিলে হয় 1, হাতে থাকে 1, তাহলে একটা এখানে শূন্যের সাথে যোগ হবে, তাহলে শূন্যের সাথে যোগ হলে 1 হলো, উপরে 0, 0 থেকে 1 বিয়োগ করলে হয় 11, 11-র 1 হাতে থাকে 1, 1 1 যোগ করলে 10, 10, 10 থেকে তো 0 বিয়োগ করা যায় না, শূন্য সামনে 1 ধরে নিতে হবে, তাহলে উপরে 10 নিচে 10, 10 10 বিয়োগ করলে কত 0, হাতে থাকে 1, তাহলে শূন্যের সাথে 1 যোগ করলে যদি যোগ করি তাহলে 1, 1 1 বিয়োগ করলে 0, তারপর 0 0 বিয়োগ করলে 0, 0 0 বিয়োগ করলে 0। এখন দেখতে হবে কি এখানে হচ্ছে এর মান তো 0, এর মান হচ্ছে কত, এই চারটা একের মান হচ্ছে 15, এর মান হচ্ছে 2। তাহলে আমরা যেহেতু বিসিডি কোডে বিয়োগ করতেছি তাহলে বিয়োগে বলা ছিল কি বিয়োগ ফলটা যদি মানে বিয়োগের মান হচ্ছে কি 9 থেকে যদি বেশি হয়, 9 থেকে যদি বেশি হয় তাহলে কি করতে হবে, 6 বিয়োগ করতে হবে। তাহলে এর মান হচ্ছে 15, তার মানে কি 9 থেকে বেশি, যার কারণে 6 আমরা কি করব বিয়োগ করব। তাহলে এই যা ছিল তাই, তাহলে 0 1 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 1 বিয়োগ করলে 0, 1 1 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, বাকি যা ছিল তাই। তাহলে এটা এখানে মান পেলাম, সাধারণভাবে যদি বিয়োগ করি তাহলে মানটা কত 92, তাহলে 92 যদি করি তাহলে 0 0 এর মান তো দরকার নেই, দেওয়ার দরকার নেই, তাহলে 0 0 বাদ, তাহলে 9 এর মান হচ্ছে কত 9, এর মান হচ্ছে কত 2। বিসিডি কোডের বিয়োগের কোথাও সমস্যা থাকলে কমেন্ট করে জানাও।